গোবিন্দা গোবিন্দা। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের গল্প তিরুপতি বালাজি মন্দির দর্শন নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পাবেন শেষাচলম পাহাড়ে অবস্থিত তিরুপতি বালাজি মন্দির দর্শন, স্পেশাল দর্শনের নিয়মাবলী, কিভাবে তিরুপতি থেকে তিরুমালা পৌঁছবেন, অন্নপ্রসাদ কোথায় খাবেন, আর তিরুমালার লোকাল সাইট সিন মাত্র দুশো টাকার বিনিময়ে। চলুন তাহলে বালাজির নাম নিয়ে শুরু করা যাক আজকের সুন্দর পর্বটি। Good morning, good morning, good morning. আজ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কোথা থেকে জানেন? তিরুপতি শহর থেকে। আর আমার পিছনে দেখতেই পাচ্ছেন হচ্ছে সপ্তগিরি পর্বত, যেখানে আমাদের বালাজি অবস্থান করছেন। তো যাই হোক, আজকে এই অষ্টমীর দিনে আমরা দর্শন করতে যাব হচ্ছে বালাজি। আর এখন সময় হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ। আছি হচ্ছে হোটেলে। হোটেলটা তো দারুণ জায়গা, একদম পুরো মেন সিটি সেন্টার পয়েন্টে। এদিক দিয়ে গেলে হচ্ছে গোবিন্দরাজ স্বামী মন্দির, এদিক দিয়ে গেলে রেলওয়ে স্টেশন, আর আমার পিছনেই ওদিকে হচ্ছে শ্রীনিবাসন কমপ্লেক্স, আর এদিকে সামনে আছে হচ্ছে বিষ্ণু নিবাসম। দারুণ সুন্দর জায়গা। এখন আমরা যাব হচ্ছে শ্রীনিবাসন কমপ্লেক্সের সামনে যে বাস স্ট্যান্ডটা আছে সেইখানে বাস ধরবো, বাস ধরে তিরুপতি যাব। এবং আবার আমি সমস্ত রকম পুরো ডিটেলস ভালোভাবে বুঝিয়ে দেবো যে আপনারা কীভাবে দর্শন করবেন, কীভাবে যাবেন, কোথা দিয়ে বাসে উঠবেন, কী নিয়মকানুন আছে সব কিছু বলে দেবো। সবাই ফুল রেডি। কেমন লাগছে?
খুব ভালো।
Good morning.
Good morning.
Good morning. কেমন লাগছে?
সুন্দর, খুব সুন্দর। আপনারা আসুন।
আর এই আর এই ভিউটা কেমন লাগছে? হ্যাঁ, ভিউ দেখে বলছে কি টাকা উসুল হয়ে গেছে। কেটে নিয়েছি বাসের টিকিট তিরুমালা পর্যন্ত। তো এখান থেকে যদি সিঙ্গেল আপনি যান, মানে খালি যান, তাহলে নব্বই টাকা করে পার হেড পড়বে অ্যাডাল্টদের জন্য, আর চাইল্ড হচ্ছে পঞ্চাশ টাকা। যদি আপনি রিটার্ন জার্নি করেন, মানে যাবেন আর আসবেন একসাথে যদি করেন, যেরকম আমি যেটা করেছি, এটা পড়েছে হচ্ছে একশো ষাট টাকা করে। তো ঠিকই আছে, আপনারা একশো ষাট টাকা করে টিকিট কেটে নিচ্ছেন। টিকিট কাটার পরে এই টিকিটটা খালি রেখে দেবেন, যখন বেরোবেন ওখান থেকে যে কোনো নন এসি বাসে উঠে পড়বেন, তাহলেই হবে। যাই হোক, এই বাসটা কখন ছাড়ে দেখি, আমরা অলরেডি বসে গেছি। আর এই হচ্ছে বাস স্ট্যান্ডটা। এই বাস স্ট্যান্ডটা হচ্ছে শ্রীনিবাসন কমপ্লেক্সের একদম সামনের দিকে। আর আপনারা এই বাসগুলো বিভিন্ন জায়গা থেকে পেয়ে যাবেন। একটা হচ্ছে এই শ্রীনিবাসন কমপ্লেক্সের সামনে যেখানে আমি উঠেছি, এইখানে যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকেও পাবেন বাস তিরুমালা যাওয়ার। রেলওয়ে স্টেশনের সামনে থেকে পাবেন, তিরুপতি স্টেশনের সামনে থেকে, বিষ্ণু নিবাসনের সামনে থেকে পাবেন। বিভিন্ন জায়গা থেকে তিরুমলে যাওয়ার কিন্তু বাস আপনারা পেয়ে যাবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর এছাড়াও এখানে কিন্তু এরকম এসি বাসও রয়েছে, যেগুলো কিন্তু করে আপনারা যেতে পারেন। এই যে টিকিটটা আপনারা কেটেছেন, এই টিকিটটা কিন্তু তিন দিন ভ্যালিড। আপনারা যদি ডাউন টিকিট কাটেন, তিন দিনের মধ্যে আপনারা যে কোনো দিন নামতে পারেন। সময় হয়েছে সকাল সাতটা আঠেরো। আমাদের বাস তিরুপতির বাস স্ট্যান্ড থেকে ছাড়লো। এবার আমরা জার্নি করব হচ্ছে তিরুমালার উদ্দেশ্যে। তিরুমালা এখান থেকে ওই পঁচিশ ছাব্বিশ কিলোমিটার মতো, সময় লাগতে পারে এক ঘন্টা। পুরো রাস্তাটাই মানে পাহাড়ি ঘাট সেকশানের মধ্যে দিয়ে যাবে, সেই জন্য টাইম একটু বেশি লাগে। যাই হোক, তাহলে বালাজির নাম নিয়ে আজকের যাত্রা শুরু করি। গোবিন্দা। তিরুপতি থেকে তিরুমালার সড়কপথের দূরত্ব তেইশ কিলোমিটার, সময় লাগতে পারে এক ঘন্টা। সপ্তগিরি পাহাড়ে ওঠার মুখে আমরা এবার পাবো হচ্ছে একটা টোল গেট, যেখানে আমাদের বাসকেও পুরো চেক করা হবে এবং আমাদেরকেও চেক করা হবে। চেকিং কমপ্লিট। চেকিংয়ে কিন্তু মানে এখানে বেশ কড়াকড়ি আছে, ভালোভাবে কিন্তু স্ক্যান হবে। কোনো রকম প্লাস্টিকের জলের বোতল, তারপরে চামড়ার বেল্ট, সিগারেট, বিড়ি এসব কিন্তু অ্যালাউ নেই। আর কোনো রকমের ওই বন্দুক ফন্দুক মানে যেগুলো ওয়েপন্স যেগুলো, এসব কিন্তু অ্যালাউ নেই, নিয়ে আসবেন না। জল যদি কেনা থাকে বাইরে খেয়ে ডাস্টবিনে ফেলে তারপরে ভেতরে ঢুকবেন। যাই হোক, এনজয় করুন এবারে সপ্তগিরি পর্বতের সৌন্দর্য। তিরুমালা পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে আটশো তিপ্পান্ন মিটার উঁচুতে অবস্থিত। এই শেষাচলম পর্বতমালার সাতটি চূড়া রয়েছে। হিন্দুরা এই সাতটি চূড়াকে আদিশেষের সাতটি মাথা মনে করেন। এই সাতটি চূড়ার নাম শেষাদ্রি, নীলাদ্রি, গরুড়াদ্রি, অঞ্জনাদ্রি, বৃষভাদ্রি, নারায়ণাদ্রি ও ভেঙ্কটাদ্রি। বালাজি মন্দির স্বামী পুষ্করিণীর পাশে ভেঙ্কটাদ্রিতে অবস্থিত। সময় হয়েছে সকাল আটটা নয়। পৌঁছে গেছি হচ্ছে তিরুপতির বালাজি, সরি তিরুমালার বালাজি বাস স্ট্যান্ডে। এই বাসটা করে এলাম আমরা। আর এবারে আমরা দর্শন করতে যাবো হচ্ছে তিরুপতি। তার আগে খাওয়া দাওয়ার খাবো। আর তিরুমালার যে লোকাল সাইট সিনগুলো আছে, ওই শ্রীভারি পাদালু, পাপ বিনাশাম, এইসব মন্দিরগুলো এখন আমরা দেখতে যাব। তারপরে আমাদের একটার সময় সর্বদর্শন নয়, স্পেশাল দর্শন, যেটা তিনশো টাকার টিকিট, সেটা টিকিট কাটা আছে। আমি দর্শন করে নিই, করে নিয়ে সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। যাই হোক, আমাদের সময় লেগেছে পঞ্চাশ মিনিট মতো। এখানের ওয়েদার কিন্তু খুব ঠান্ডা, একদম চিল্ড ওয়েদার পুরো, আর দারুণ সুন্দর, দারুণ সুন্দর লাগছে। চলে এসছে ব্রেকফাস্ট, মশলা ধোসা, এদিকে সাম্বার, এদিকে নারকেলের চাটনি। খেয়ে দেখা যাক কেমন খেতে মশলা ধোসাটা।
হুম, ভালো খেতে। সত্তর টাকা করে দাম মশলা ধোসাটা। এটা হচ্ছে তিরুপতির সিআরও অফিস। এখানে কিন্তু ওই হোটেল বুকিং টুকিং এখানে কিন্তু হয়। যদি আপনারা তিরুপতিতে থাকতে চান তো সিআরও অফিসে আসবেন, যদি হোটেল মানে ভ্যাকেন্ট থাকে তো এখান থেকে কিন্তু পেয়ে যেতে পারেন। গাড়িতে উঠে গেছি একটা, দুশো টাকা করে বলছিল। আর এখন সময় হয়েছে সকাল নটা, আর আমরা যাচ্ছি হচ্ছে আমাদের প্রথম স্পট, সেটা হচ্ছে শ্রীবাড়ি পাদালু, যেখানে আমাদের নারায়ণের পা আছে, মানে পায়ের ছাপ, ওটা হচ্ছে শ্রীবাড়ি পাদালু। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দুশো টাকা করে পার হেড হচ্ছে গাড়িগুলো পড়ে। এখন শেয়ারিংয়ে মানে মুশকিল, লোক যাচ্ছে না, সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। আমরা চারজন যেহেতু আছি, বললো ছটা মন্দির ঘোরাবে, হাজার টাকা নেবে। যাই হোক, সময় হচ্ছে এখন সকাল নটা তেরো। পৌঁছে গেছি আজকে আমাদের তিরুমালা সাইট সিনের ফার্স্ট স্পট শ্রীভারি পাদালু। এখানে নারায়ণের পা আছে, তাই জন্য জায়গাটার নাম হচ্ছে শ্রীভারি। শ্রীভারি বলা হচ্ছে নারায়ণ বা বালাজিকে। দু হাজার তেইশ সালে যখন আমি এখানে বেড়াতে এসেছিলাম তখন এই শিলাথোরা নামে গান্ধীজি ছিল। দেখুন এখানে আবার চলে এসছে এখন হচ্ছে শ্রীভারি পাদালুতে। আর নিম্নচাপ হওয়ার কারণে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। একে একবার দেখুন, পুরো ফুল চাপা দিয়ে দিয়েছে। এই হচ্ছে শ্রীভারি পাদালু। এই দেখুন, এই পা, এই জন্য হচ্ছে পাদালু। আর এই শ্রীভারি পাদালু থেকে দূরে দেখা যাচ্ছে তিরুপতি মন্দির, দারুণ সুন্দর লাগছে। এসে গেছি গাড়ির সামনে। আমরা শ্রীভারি পাদালু দেখা কমপ্লিট করলাম। এবারে যাবো হচ্ছে শিলাথরণম আর চক্রতীর্থম দেখতে। চলে এসেছি আজকে আমাদের সেকেন্ড এবং থার্ড স্পট, দুটো একসাথে, ওই জন্য সেকেন্ড আর থার্ড বললাম, শিলাথরণম আর চক্রতীর্থম। এই হচ্ছে শিলাথরণম, এটাকে বলা হচ্ছে ন্যাচারাল যে রক ব্যালেন্স সেইরকম কিছু। কেননা দেখুন কত সুন্দর। এগুলোর ব্যাপার হচ্ছে, এগুলো হচ্ছে ক্ষয়প্রাপ্ত শিলা। এগুলো আগে এরকম গোটা পাহাড়ই ছিল। পাহাড়ের যে জায়গাগুলো মানে গর্ত গর্ত দেখতে পাচ্ছেন সেগুলো ক্ষয় হয়েছে, ক্ষয় হয়ে এরকম তৈরি হয়ে গেছে। কখনোই ভাববেন না যে এরকম ঝুলে আছে বা ব্রিজের মতো হয়ে আছে, এরকম আগে থেকে করা ছিল। এগুলো দিনের সাথে সাথে জল বৃষ্টি লেগে লেগে ক্ষয় হয়ে এরকম হয়েছে।
এই হচ্ছে চক্রতীর্থমে যাওয়ার রাস্তা। এই সিঁড়ি দিয়ে সোজা নিচে নেমে যান, এই যে বাচ্চাটা দৌড়ে যাচ্ছে, এদিক দিয়ে সোজা নেমে যাবেন। আর চক্রতীর্থমের ভিতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। নারিয়েল কিতনা? ষাট রুপিয়া পানিওয়ালা। এখানে একটা দোকান ছিল, দোকান থেকে নিয়েছি হচ্ছে ডাব, ষাট টাকা করে। আগের বারও খেয়েছিলাম আর লেকচার দিয়েছিলাম যে ঘুরতে গেলে অনেক এনার্জির দরকার, এনার্জির জন্য ডাব খাওয়া দরকার। সময় হয়েছে সকাল দশটা বারো। আমরা শিলাথরণম দেখে বেরোলাম। পরবর্তী স্পট হচ্ছে আমাদের ভেনুগোপাল স্বামী মন্দির। এই তলায় যে ড্যামটা আছে এটার নাম হচ্ছে গোগারবা ড্যাম। এই গোটা তিরুমালায় হচ্ছে এটাই ফার্স্ট ড্যাম। আর আর তিরুমালাতে পুরো ওয়াটার সাপ্লাই হয় হচ্ছে এই ড্যামটা থেকে। ড্রাইভার দাদা বলছে যে এই জঙ্গলে প্রায় পঞ্চান্নখানা চিতাবাঘ আছে, আর এই পুরো এরিয়াগুলো আর এই পুরো এরিয়াগুলো ফেন্সিং করা আছে ওই চিতাবাঘের জন্যই। যদি একটা চিতাবাঘ দেখতে পেতাম তাহলে একটু ভালোই লাগতো। চলে এসেছি আমরা আমাদের যে পরবর্তী স্পটে, এটা হচ্ছে চার নম্বর স্পট, ভেনুগোপাল স্বামী মন্দির। এই সামনে হচ্ছে ভেনুগোপাল স্বামী মন্দিরের গেট। এসে গেছি আমরা আজকে আমাদের পাঁচ নম্বর স্পট, সেটা হচ্ছে আকাশগঙ্গা। আকাশগঙ্গাটা হচ্ছে হনুমানের যে মা, তার জন্মস্থান। মাতা অঞ্জনী ছিল হনুমানের মা। অঞ্জনীর আর একটা নাম হচ্ছে আকাশগঙ্গা। আর এটাই হচ্ছে সেই স্থান যেখানে হনুমানের মা জন্মগ্রহণ করেছিল। এটা হচ্ছে আকাশগঙ্গার গেটটা। গোবিন্দা গোবিন্দা। দেখুন এখানে এরকম বাসও চলছে অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের। এই যে আমি এই যে লোকাল সাইট সিনগুলো করছি, আচ্ছা নাইনটি রুপিস। এই লোকাল সাইট সিনগুলো এগুলো করছি আমরা দুশো টাকা করে মানে পার হেড লাগে। আমি তো অন্যভাবে ঘুরছি, যাই হোক। আর এখানে কিন্তু বাসও চলে নব্বই টাকা করে পার হেড। এই যে লোকাল যে সাইট সিনগুলো আছে, এই যে শিবারি পাদালু, তারপরে পাপ বিনাশাম, শিলাথরণম, যেগুলো যেগুলো আছে ছটা পয়েন্ট নব্বই টাকা নেয়। আর বাচ্চাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা। রুখতে সব সর্বনাশ, চলে এসেছি পাপ বিনাশ। তিরুপতিতে লোকাল সাইট সিনে এই পাপ বিনাশই হচ্ছে আমার একমাত্র ফেভারিট পয়েন্ট। যাই হোক, আমরা এখন এসেছি হচ্ছে পাপ বিনাশম টেম্পেলে। তো চলুন পাপ বিনাশ আপনাদেরকে দেখাই। যা পাপ করেছি, আগের বার এসেও পাপ বিনাশ হয়নি, আর এবারেও মনে হচ্ছে না পাপ বিনাশ হবে। এগুলো হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল। ये आदिवासी हेयर ऑयल है ना? ये कितना रुपया करके? ये আড়াইশো এম এল, এটা হাজার টাকা দাম বলছে। এখানে দেখুন অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। এই এগুলো এগুলো হচ্ছে ঘরের দরজায় ঝোলা এই জিনিসগুলো। দেখুন এই যে তারা মাছের মতো, তারপরে রাক্ষসের মুখগুলো আছে। এগুলো এটা মানে যে এগুলো ঘরের দরজায় ঝোলালে মানে বাড়িতে কোনো রকমের অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এই হচ্ছে পাপ বিনাশমের চত্বর। এই যে জল পড়ছে এখান দিয়ে, এই মাথাগুলো দিয়ে, আর নিচে লোকজন চান করছে দেখতেই পাচ্ছেন। পাপ বিনাশমের জলে পাপও ধুচ্ছে, সায়া ব্লাউজ ধুচ্ছে, চান মান করছে, ওই আর কি। নিজের পাপও ধুচ্ছে, ব্যাকটেরিয়া ধুচ্ছে, সায়া ব্লাউজেরও ব্যাকটেরিয়া ধোয়াচ্ছে। এগুলো তো আপনাদেরকে দেখানো যাচ্ছে না লোকজনের চান করার ভিডিও, আবার বলবেন যে কি অসভ্যের মতো সব ভিডিও বানিয়েছে। আর ওইদিকে যে মন্দিরটা আছে ওটা হচ্ছে গঙ্গা দেবী আম্মাভারু টেম্পল। চান করে ওখানে দর্শন করতে পারেন। আর এদিকে টয়লেট আছে, ওদিকে ড্রেস চেঞ্জ রুম আছে, এখানে চান করে আপনারা ওখানে ড্রেস চেঞ্জও করতে পারেন। সময় হয়েছে সকাল এগারোটা বত্রিশ। ফাইনালি আমরা শেষ করলাম আমাদের তিরুমালার সাইট সিনগুলো। এবারে আমরা ডাইরেক্ট একদম যেখান থেকে গাড়িতে উঠেছিলাম ওইখানে যাব, গিয়ে আবির মুন্ডন করবে, ন্যাড়া হবেও। তারপরে আমরা যাবো হচ্ছে এটিসি সার্কেলে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে একদম ওখানে গিয়ে কথা হচ্ছে। আগের বার যখন আমরা তিরুপতিতে এসেছিলাম তখন চুল কাটা হয়েছিল হচ্ছে নন্দকাম কমপ্লেক্স আছে সেখানে, আর এবারে কাটবো হচ্ছে আনন্দধাম সেন্টার বলে একটা আছে বা বৈকুণ্ঠম সেন্টার, ওইখানে চুল কাটবো এবারে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কীরম কী মানে প্রসিডিওর। আমরা চলে এসেছি হচ্ছে মুন্ডন কক্ষে। এই দেখুন কীরকম জায়গা এখানে, এখানে মুন্ডন করতে হবে। কী রে কেমন লাগছে
হেভি,
মুন্ডন করার পর, কেমন লাগতে পারে তোকে?
আরো ভালো।
আমি আপনাদেরকে দেখাচ্ছি মুন্ডন করার পর হালটা কীরকম লাগে ওকে। মুন্ডনের জন্য আপনারা এরকম ব্লেড পেয়ে যাবেন, আবিরকে দিয়েছে ছোট্ট ছোট্ট ব্লেড। ওই ব্লেড নিয়ে হল নাম্বার টুতে যেতে বললো, যেখানে মুন্ডন হবে। আমার মনে হয় মুন্ডনের ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। মুন্ডন কক্ষে আবির মুন্ডন করলো, আর আমিও ড্রেস চেঞ্জ করে ধুতি পরে নিলাম। ধুতি পরে আমার এখন এরকম অবস্থায় দেখুন, এই যে ধুতি টুতি একদম পরে পুরো তিরুপতির ড্রেসে পুরো রেডি হয়ে গেছি। এবার খালি লাইনে দাঁড়াবো, গিয়ে দর্শন করব। আমি আবির আসুক, আমি দেখাচ্ছি আবিরকে কীরকম দেখতে লাগছে। আবির মুন্ডন করে ফেলেছে। মুন্ডন করার পর আবিরের এরকম অবস্থা।
কেমন লাগছে মুন্ডন করে?
হেভি।
কেমন লাগছে?
Heavy heavy.
আমরা এখন এটিসি সার্কেলের দিকে যাচ্ছি। এখানে তিনশো টাকার যে টিকিট সেইটা নিয়ে যাচ্ছি। আর আমি এখানে একটা কথা বলে দিই, এটিসি সার্কেলে যাওয়ার টাইমে আপনারা কিন্তু যখন ওই তিনশো টাকার টিকিটটা যে দেবে আর যখন অ্যাপ থেকে কাটবেন তখন এ করবেন, এই টিকিটের একটা প্রিন্ট আউট বের করে নিয়ে আসবেন, কেননা সার্টেন টাইমের পরে আর আমাদের কিন্তু কোনো রকম ফোন অ্যালাউ নেই ভেতরে, তো সেটা কিন্তু মাথায় রাখবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা তিরুপতি দর্শনের তিনশো টাকার স্পেশাল টিকিট কাটবেন। তো আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে টিটিডি দেবস্থানম বলে একটা অ্যাপ আছে, এই যে এই অ্যাপটা অ্যাপটা খোলার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা কী করবেন, নিচের দিকে যাবেন, দেখবেন এখানে অ্যাকোমোডেশান আছে, স্পেশাল এন্ট্রি দর্শন আম্মাভারি, এটা না, তার পাশের যেটা আছে স্পেশাল এন্ট্রি দর্শন, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে আপনারা এই যে স্লটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডিসেম্বরের দু হাজার পঁচিশের, দেখুন সব লাল হয়ে আছে। আর এই যে নীল যেগুলো, এগুলোর কোটা এখনও রিলিজ হয়নি। নিচে আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। সবুজ মানে হচ্ছে অ্যাভেলেবেল, লালটা হচ্ছে কোটা ইজ ফুল, নীলটা হচ্ছে কোটা not released, আর হলুদ হচ্ছে ফিলিং ফাস্ট, আর অ্যাশ হচ্ছে স্লট not available. আপনারা যেদিন দর্শন করবেন সেদিন দেখে নেবেন যে কোন ডেটটা অ্যাভেলেবেল আছে কিনা, কিন্তু এখানে কোনো ডেটই অ্যাভেলেবেল নেই। এবার আপনাদের কি করতে হবে, আপনারা যেদিন দর্শন করতে চাইছেন সেই ডেট এখানে ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে নাম্বার অফ অ্যাডিশনাল লাড্ডুস, আপনারা যখন তিনশো টাকার টিকিট কাটছেন তখন তার সাথে কিন্তু একটা করে এক্সট্রা লাড্ডু কিন্তু ফ্রি থাকছে। এবার যদি আপনি অ্যাডিশনাল লাড্ডু নিতে চান সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে এক্সট্রা পড়বে। এবারে এখানে আপনি ডেট দেবেন, ডেট দিয়ে আপনার নাম, আধার কার্ড এগুলো দিয়ে ফিল করবেন, দেন আপনি পে করতে পারেন ইউপিআই দিয়ে বা নেট ব্যাঙ্কিং দিয়ে, আপনার যেরমভাবে সুবিধা হয়। আর এই দর্শনের টিকিট কিন্তু তিন মাস আগে ওপেন হয়। আপনি যে ডেটে দর্শন করছেন ক্যালেন্ডার দেখে হিসাব করে নেবেন যে তিন মাস আগে কোন দিন হচ্ছে। কত সুন্দর ওয়েদার আর তার সাথে সুন্দর জায়গা। আর এখানে দেখুন লেখা আছে স্পেশাল এন্ট্রি দর্শন ভার্চুয়াল সেবা এন্ট্রি তিনশো। ধুতি পরেছে, এদিকে আবিরও ধুতি পরেছে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
এরকম কিছু জায়গার মধ্যে দিয়ে যেতে হচ্ছে আমাদের ব্যাগেজ কাউন্টারে। ভিতরে কোনো ফোন, ক্যামেরা এসব নিয়ে যাওয়া যাবে না। এই যে বড় ব্যাগ আছে এটাও নিয়ে যাওয়া যাবে না, সব কিছু কিন্তু রেখে যেতে হবে, মানে ভিতরে কিন্তু এসব অ্যালাউ নেই। ওই দিকের যে খাঁচাগুলো আছে, লাইনগুলো দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে জেনারেল লাইন, আর এইটা হচ্ছে আমাদের নর্মাল ভিআইপি দর্শনের লাইন। আমরা এখন এসে পৌঁছে গেছি হচ্ছে ব্যাগেজ কাউন্টারে। এই হচ্ছে ব্যাগেজ কাউন্টার। আর এরপরে কোনো রকম ফটোগ্রাফি কিছু করা যাবে না, মানে ফোন অ্যালাউ নেই ভেতরে, আর ফোন জমা দিয়ে দিতে হবে। আমি দর্শন করে আসি, করে এসে বাকি কথা হচ্ছে। সময় হচ্ছে সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ।
আর এই যে পাঁচটা ছত্রিশ হয়ে গেছে। যাই হোক, আমাদের তিরুপতি দর্শন হয়ে গেছে বিকাল পাঁচটার সময়। চার ঘন্টা লেগেছে, একটার সময় লাইন দিয়েছিলাম, পাঁচটার সময় শেষ হয়েছে। এবারে এসে ব্যাগেজটাকে কালেকশান করতে হলো। ব্যাগেজ পাবেন আপনারা হচ্ছে শ্রীভারি সেবা সদন বলে আছে, ওখানে কাউন্টার নাম্বার লিখে দেবে আপনাকে, ওই এটিসি সার্কেল ওখানে যখন জমা করবেন তারপরে লিখে দেবে। তো সেইখান থেকে কিন্তু ব্যাগেজটাকে নিতে আসতে হবে আপনাকে, ওটা পায়ে হেঁটেই আসতে হবে। তিরুপতি দর্শনের পরে তিনশো টাকা যদি টিকিট কাটেন তাহলে একটা করে ফ্রি লাড্ডু পাবেন। আমরা চারজন ছিলাম, চারটে লাড্ডু কালেক্ট করেছি। এবারে যাব হচ্ছে ওই আবার মন্দিরের সামনে দিয়েই একটা ছবি তুলবো, ভিডিও করব। দেন ওখানে সুগম পথ আছে, ওখানে আমাদের জুতো রাখা আছে, জুতো নিয়ে আমরা বেরিয়ে পড়বো হচ্ছে তিরুপতি স্টেশনের উদ্দেশ্যে। এটা হচ্ছে শ্রীভারি সেবা সদন, এটা ওয়ান আর ওদিকটা হচ্ছে টু। এটা হচ্ছে অন্নপ্রসাদ কাউন্টার। আগের বার এখানে খেয়েছিলাম, কিন্তু এবারে এত দেরি হয়ে গেছে আর খাওয়ার মতো টাইম নেই আমাদের হাতে। আপনারা এখানে এলে অবশ্যই ফ্রিতে অন্নপ্রসাদ গ্রহণ করবেন। অন্ধ্রপ্রদেশ রাজ্যের তিরুমালা শৈল শহরে অবস্থিত তিরুপতি বালাজি মন্দির বা ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির। হিন্দু বিশ্বাস অনুসারে কলিযুগের দুঃখ ও যন্ত্রণা থেকে মানব সমাজকে ত্রাণ করতে বিষ্ণু তিরুমালায় ভেঙ্কটেশ্বর রূপে অবতীর্ণ হয়েছেন। মন্দিরটি দ্রাবিড় স্থাপত্যশৈলীর একটি নিদর্শন। মন্দিরের গর্ভগৃহের নাম আনন্দ নিলয়ম। সংগৃহীত দানের হিসেব অনুসারে তিরুপতি বালাজি মন্দির বিশ্বের সবচেয়ে ধনী মন্দির। দৈনিক প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লাখ তীর্থযাত্রী এই মন্দির দর্শন করতে আসেন। আমরা মন্দির দর্শন করেছি দুর্গাপুজোর অষ্টমী তিথিতে। তখন এই মন্দিরে ব্রহ্মোৎসব পালিত হয়, তাই এই মন্দির দারুণ সুন্দর সাজানো হয় ফুল দিয়ে এবং আলো দিয়ে। তখন তীর্থযাত্রীর সংখ্যা পাঁচ লাখ ছাড়িয়ে যায়। তিরুপতি বালাজি মন্দিরের পরিচালন কমিটি হল টিটিডি বা তিরুপতি তিরুমালা দেবস্থানম। আজকের এই সুন্দর ভিডিওটি শেষ করলাম তিরুপতি মন্দিরের একদম প্রাঙ্গণ থেকে। আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে অন্য আরেকটি জ্যোতির্লিঙ্গ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন। সবাই মিলে একবার বলি গোবিন্দা।
निःशेष जाड्यापहा।